এবার SIR এর গণনা পদ্ধতি বিহার SIR এর থেকে আলাদা হবে, প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন। নির্বাচন কমিশন আজ বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল ইউটির ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR দ্বিতীয় ধাপ ঘোষণা করেছে। দ্বিতীয় ধাপের রাজ্যগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং কেরালা। বারোটি রাজ্যের SIR একান্ন কোটি ভোটারকে অন্তর্ভুক্ত করবে এবং গণনা প্রক্রিয়া ফোর্থ নভেম্বর থেকে শুরু হবে, প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন। SIR এর দ্বিতীয় ধাপে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সম্পূর্ণ তালিকা: আন্দামান ও নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। মুখ্য নির্বাচন কমিশনার এক সংবাদ সম্মেলনে রাজ্যে SIR সফলভাবে সম্পন্ন করার জন্য বিহারের জনগণকে ধন্যবাদ জানান। বিহারের ভোটাররা উৎসাহের সাথে অংশগ্রহণ করেছেন, ফলশ্রুতি একটিও আপিল দায়ের করা হয়নি, তিনি বলেন। কুমার বলেন, এবার SIR এর গণনার ধরন বিহার SIR এর থেকে আলাদা হবে। যে রাজ্যগুলিতে SIR এর দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে, সেখানে আজ রাতে ভোটার তালিকা হিমায়িত করা হবে।
জরিপের জন্য বারোটি নির্দেশক নয় সম্পূর্ণ নথির একটি তালিকাও প্রকাশ করেছে নির্বাচনী সংস্থা। এর মধ্যে রয়েছে যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিএসইউ এর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ। এক শূন্য সাত এক নয় আট সাত সালের আগে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা পিএসইউ দ্বারা ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথি। যোগ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত শংসাপত্র, সক্ষম রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, বনাধিকার শংসাপত্র, ওবিসি বা এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র,
জরিপের জন্য বারোটি নির্দেশক নয় সম্পূর্ণ নথির একটি তালিকাও প্রকাশ করেছে নির্বাচনী সংস্থা। এর মধ্যে রয়েছে যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিএসইউ এর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ।
জাতীয় নাগরিক নিবন্ধন যেখানেই এটি বিদ্যমান, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন, সরকার কর্তৃক যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। আধারের জন্য কমিশনের শূন্য নয় শূন্য দুই পাঁচ তারিখের চিঠি নং তেইশ দুই শূন্য দুই পাঁচ ইআরএস ভলিউম আইআই এর মাধ্যমে জারি করা নির্দেশাবলী প্রযোজ্য হবে।
এক শূন্য সাত এক নয় আট সাত সালের আগে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা পিএসইউ দ্বারা ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথি।
গুরুত্বপূর্ণ তারিখ, বিবরণ, তারিখ, মুদ্রণ ও প্রশিক্ষণ আঠাশ অক্টোবর থেকে তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ।
যোগ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র,
ঘরে বাড়ি গণনা পর্ব চার নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দুই হাজার পঁচিশ।
পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত শংসাপত্র।
খসড়া ভোটার তালিকা প্রকাশ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ।
সক্ষম রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, দাবি ও আপত্তির সময়কাল নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
বনাধিকার শংসাপত্র ওবিসি বা এসসি এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র।
বিজ্ঞপ্তি পর্ব শুনানি ও যাচাইকরণ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
জাতীয় নাগরিক নিবন্ধন যেখানেই এটি বিদ্যমান, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। সিইসি জ্ঞানেশ কুমার স্পষ্ট করে বলেছেন যে গণনা পর্বের সময় কোনো নথির প্রয়োজন হবে না।
সরকার কর্তৃক যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। আধারের জন্য কমিশনের।